আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। এবারে থাকবে দুবাইয়ের প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি করা পার্টি বোরকা নিয়ে। জয়েন্ট কুটি এমব্রয়ডারি, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটা ব্ল্যাক কালারটা, চমৎকার গোল্ডেন কালার জরি সুতো এমব্রয়ডারি প্লাস হচ্ছে ম্যাচিং সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ঘেরের পোর্শনে, বডিতে এবং হচ্ছে স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। পুরোটা স্লিভ জুড়ে কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন। গোল্ডেন কালারের স্টোনটা আমরা এখানে ইউজ করেছি। স্লিভসে থাকবে, ঘেরের প্রত্যেকটা পোর্শন এবং কোটির প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ পেয়ে যাবেন বডি ফিটিং করে এটাকে ইউজ করার জন্য। ফ্রন্ট সাইডে খুবই গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এই বুকলেসটা দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পার্টি বোরকার সাথে সেম দুবাই জাফলং ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক করা। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে প্রোডাক্ট পারচেস করার জন্য। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউট। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার আমার হাতে, এটা হচ্ছে গ্র্যাব কালার। গ্র্যাব খুবই চমৎকার একটি কালার, একদমই নতুন একটি কালার এসেছে আমাদের। দেখতে পাচ্ছেন ফিনিশিং গুলো দেখেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্কের, গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সেম ডিটেলসে ইউনিক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা সরাসরি আউটলেটে আসবেন অথবা সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে ইজিলি পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা খুবই চমৎকার একটি কালার। ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম, সেম ডিটেলসে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা এটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন স্লিভসের অল ওভার স্লিভসেও কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে গোল্ডেন কালারের স্টোনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে থাকছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।